বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে পুরো কাঁপিয়ে রেখে দেবে। এই কথা বলছি কারণ আপনারা কখনো চোখ নাক না থাকা মানুষকে দেখেছেন? এছাড়াও আপনারা কখনো মস্তিষ্ক ছাড়া কোনো মানুষকে বেঁচে থাকতে দেখেছেন? অপর পাশে একটা মানুষের মুখে চোয়াল না থাকার কারণে সে ঠিক করে খেতেই পারে না, তবুও সে বেঁচে রয়েছে। এছাড়াও আরও ইন্টারেস্টিং কিছু মানুষ রয়েছে যাদের ব্যাপারে জানলে আপনাদের গায়ের রোম রোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। কথা দিচ্ছি আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি বদলে দেবে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। কার্লোস রড্রিগজ। বন্ধুরা, কার্লোস রড্রিগজ হলো দুনিয়ার এমন একজন ব্যক্তি যার মাথার অর্ধেক অংশ রয়েছে। সাধারণত মানুষের এই রকম মাথা হওয়াটা একদমই অসম্ভব ব্যাপার। এই ব্যক্তির অর্ধেক মাথা হওয়া সত্ত্বেও সে এখনও পর্যন্ত বেঁচে রয়েছে। এই ব্যক্তি অর্ধেক মাথা নিয়ে কি করে বেঁচে রয়েছে এটাই সকলের কাছে আশ্চর্যের ব্যাপার। আসলে বন্ধুরা, এই ব্যক্তির জীবনে এমন একটা ঘটনা ঘটে যার পর থেকে তার পুরো জীবনটাই বদলে যায়। তখন কার্লোসের বয়স ছিল মাত্র চোদ্দ বছর, আর সেই চোদ্দ বছর বয়স থেকেই সে নেশা করা শুরু করে দিয়েছিল। আর এই ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় সেই চোদ্দ বছর বয়সেই একটি গাড়ি চুরি করে নেয়। গাড়ি চুরি করার পর তিনি সেই গাড়ি খুব দ্রুত গতিতে চালাতে শুরু করেন, আর তখন তার গাড়ি একটা গাছের গুঁড়ির সঙ্গে গিয়ে খুব জোরে ধাক্কা লাগে, আর কার্লোসের মাথার সামনের অংশ সেই গাছের গুঁড়িতে গিয়ে খুব জোরে আঘাত লাগে। এই দুর্ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যে তার অর্ধেক মাথাই উড়ে গিয়েছিল। তা দেখে সেখানকার স্থানীয় লোকজন জানায় যে এর বেঁচে থাকাটা অসম্ভব ব্যাপার। শেষমেশ ডক্টরদের অপারেশনের পর তার মাথা ঠিক এই রকম হয়ে যায়। বন্ধুরা, এখন একটাই প্রশ্ন যে মাথায় চোট পাওয়ার পর এই ব্যক্তি বেঁচে আছে কি করে? মাথায় মৃত নিউরনের জায়গায় নতুন নিউরনের কারণে কার্লোস আজ জীবিত, কারণ এই নিউরনগুলি আঠারো থেকে কুড়ি বছর বয়সে খুব দ্রুত তৈরি হয়। এই নিউরনগুলির দ্রুত গঠনের কারণে কার্লোস আজ জীবিত। কার্লোস একজন সাধারণ ব্যক্তির মতোই সব কাজ স্বাভাবিক এবং ভালোভাবেই করতে পারেন। ব্যাথিনি হ্যামিল্টন। বন্ধুরা, ব্যাথিনি হ্যামিল্টনের জীবনও খুবই অনুপ্রেরণামূলক। শৈশব থেকেই তিনি সার্ফিং পছন্দ করতেন, তবে তার সার্ফিং তার পুরো জীবনটাকেই কাঁপিয়ে দিয়েছিল। একবার সমুদ্রে সার্ফিং করার সময় তার হাতে একটা হাঙর কামড় দেয়। তারপর তার হাত কেটে যাওয়ার পর সে ভাবে সে হয়তো আর জীবনে কখনো সার্ফিং করতে পারবে না। কিন্তু তার হাত কাটা যাওয়ার পর যখন সে সুস্থ হয়ে ওঠে তখন সে পুনরায় সার্ফিং করা শুরু করে দেয়। তারপর সে বিশ্বের অন্যতম সেরা সার্ফিং হয়ে ওঠে। বিগত বেশ কিছু বছরে তিনি অনেক পদকও জিতেছেন। এডওয়ার্ড ক্রুক। একটি ছোট্ট শহরে বসবাসকারী এডওয়ার্ড ক্রুক এর বয়স একাত্তর বছর। যখন তিনি তার স্বাভাবিক চেক আপের জন্য ডক্টরদের কাছে যান, আর তারপর সেখান থেকে ডক্টররা তার নাক চুরি করে নেয়, এমনটাই বলেন এডওয়ার্ড ক্রুক। আসলে তার উপরের ঠোঁটে একটি ছোট্ট ক্ষত হয়েছিল, যা নিয়মিত চেক আপ করানোর জন্য তিনি ডক্টরদের কাছে যেতেন। তারপর যেখান থেকে এই ডক্টর তাকে শহরের বড় ডক্টরের কাছে রেফার করেন। এরপর ডক্টররা এডওয়ার্ড ক্রুককে বলেন যে তিনি তার ক্ষত ঠিক করে দেবেন, আর এই ক্ষত স্থানে বাম কাঁধের চামড়া লাগিয়ে সেটাকে আরও ভালো করে দেবেন। যার পর ডক্টররা তার চিকিৎসা করা শুরু করে দেয়। তবে এই চিকিৎসা হওয়ার পর এডওয়ার্ড ক্রুক কোমায় চলে যান।
দুই মাস পর এডওয়ার্ক যখন কোমা থেকে বেরিয়ে আসে তখন তিনি লক্ষ্য করেন যে তার নাক নেই। ডক্টররা জানায় তার ঠোঁটে খুবই বিরল ক্যান্সার হয়েছিল, যার কারণে ক্যান্সার দূর করতে তাকে পুরো নাক কেটে বাদ দিতে হয়েছে। তবে এডওয়ার্ক এই সত্যিটা স্বীকার করে না। তবে বিগত দুই বছর ধরে এই ক্ষতটি সারানোর জন্য এডওয়ার্ক ডক্টরদের পরামর্শ অনুযায়ী ওষুধ খাচ্ছিলেন। তবে এখন আপনারা কি ভাবছেন বন্ধুরা, ডক্টররা এডওয়ার্কের নাক চুরি করেছে নাকি এডওয়ার্কের নাকের সঠিক চিকিৎসা করার জন্য তার নাক বাদ দিতে হয়েছে? কোনটা সত্যি নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ছয় আঙুলের পরিবার। বন্ধুরা, এই পরিবারটিকে the Silva পরিবার নামেও বলা হয়ে থাকে। মধুর এই পরিবারটি হলো বিশ্বের এমন একটি পরিবার যে পরিবারের প্রত্যেকটি সদস্যের ছয়টি করে আঙুল রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, তাদের সবারই পায়েতেও ছয়টি করে আঙুল রয়েছে। সাধারণত মানুষের হাতে পায়ে মিলিয়ে কুড়িটি করে আঙুল থাকে, তবে এই পরিবারের মানুষের হাতে পায়ে মিলিয়ে চব্বিশটি আঙুল আছে। জোসেফ উইলিয়ামস। শিকাগোর বাসিন্দা জোসেফ উইলিয়ামের জন্ম হয় অটোফেসিলিয়া সিন্ড্রোমের সাথে। বন্ধুরা, এটা এমন একটা সিন্ড্রোম যার মধ্যে চোয়ালের নিচের অংশ থাকে না এবং এই মুখ দেখতে খুবই ছোট এবং ভিন্ন। তার সাথে সাথে তার মায়ের আরও একটি সন্তান হয় যার জন্মের সাথে সাথেই মৃত্যু হয়। ছোটবেলায় তো চিকিৎসকরা তার চোয়াল লাগিয়ে দেন, কিন্তু ধীরে ধীরে যখন বড় হতে লাগলো তখন তার সেই কৃত্রিম চোয়াল তার শরীরের সাথে খাপ খায় না, যার কারণে তাকে চোয়াল এই রকমই রাখতে হয়। আর এই রকম চোয়ালের কারণে না সে ভালো করে কথা বলতে পারে আর না ভালো কিছু খাবার খেতে পারে। কথা বলার জন্য সে একটি সাংকেতিক ভাষা ব্যবহার করে। তাছাড়াও লিখে এবং টেক্সট করে অন্যজনকে তার কথা বোঝাতে পারেন। খাবার তরল আকারে শরীরের মধ্যে প্রবেশ করাতে হয় তার জীবন বাঁচানোর জন্য। দু হাজার কুড়ি সালে সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করে। শুরুতে তার গার্লফ্রেন্ড তাকে মেনে নেয়নি, তবে কিছু সময় পর তার গার্লফ্রেন্ড তাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। অ্যারন রালস্টন। বন্ধুরা, ইনি হলেন একজন আমেরিকান পর্বত আরোহী এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তার জীবনের গল্পের উপরে একটা সিনেমাও তৈরি হয়। তার জীবনে এমন একটি ঘটনা ঘটে যার কারণে তার একটি হাত হারাতে হয়। আমেরিকায় গ্রীষ্মকালীন ছুটি কাটানোর সময় ছিল এবং সে পাহাড়ে ওঠার জন্য একাই বেরিয়ে পড়ে, যেখানে সে ব্লু জোন ক্যাননে পৌঁছায়। আর সেখানে পৌঁছানোর পর পাহাড়ের মাঝে যে বড় বড় ফাটল থাকে তার মধ্যে তার পা আটকে যায়, যেখানে আটকে যাওয়ার পর তার হাতটাও একটি আশি কিলো ওজনের পাথরের দরুন আটকে যায়, যার ফলে সেখান থেকে তার হাত বের করা খুবই মুশকিল হয়ে পড়ে। সে সেখানে খুবই চিৎকার করতে থাকে, কিন্তু তাকে সাহায্য করার জন্য কেউ এসে পৌঁছায় না। তার কাছে খাওয়ার জন্য খাবার ছিল এবং পান করার জন্য পানীয় জল ছিল। এই ব্যক্তি সেখানে পাঁচ দিন পর্যন্ত আটকে ছিল। আর পাঁচ দিন পর না তার কাছে খাবার বেঁচে থাকে, না বেঁচে থাকে জল। যখন কোনো খাবার এবং পানীয় অবশিষ্ট থাকে না, তখন সে তার তৃষ্ণা মেটানোর জন্য প্রসাব করে তার তেষ্টা মেটায়। আর তার যে হাতটা পাথরের মধ্যে আটকে ছিল, পাঁচ দিন পর সেই হাতটা কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। এরপর সে নিজেই তার সেই আটকে থাকা হাতটিকে অপর হাত দিয়ে আস্তে আস্তে কাটতে শুরু করে, যেখানে তার হাত কেটে ফেলতে আড়াই ঘন্টার মতো সময় লেগেছিল। যার পর সে সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছিল এবং এ যাত্রা সে প্রাণে বেঁচে যায়।
জিয়ন ক্লার্ক। বন্ধুরা, জিয়ন ক্লার্ককে অস্ট্রেলিয়ার সবচাইতে দুর্ভাগা ব্যক্তি বলা যেতে পারে, কারণ তার জন্ম থেকেই কোমরের নিচের অংশ ছিল না। এটা কোরাল রিগ্রেশন সিনড্রোমের জন্য হয়ে থাকে, যেটাতে জন্ম থেকেই নয়তো পা থাকবে না আর নয়তো কোমরের নিচের অংশ থাকবে না। তার বড় হওয়ার সাথে সাথে তাকে অনেক বাড়ি এবং অনেক পরিবারও বদলাতে হয়েছে, কারণ তার জন্মের পর তার মা তাকে মেনে নেয়নি, যার পর অন্য এক পরিবার তাকে দত্তক নিয়ে নেয়, তারপর অন্য আর এক পরিবার। তো এই রকম করতে করতে তার জীবনযাত্রা শুরু হয়। তবে বর্তমানে তিনি একজন পেশাদার অ্যাথলিট এবং তার সাথে সাথে তার নামে একটি বিশ্ব রেকর্ডও রয়েছে। এই বিশ্ব রেকর্ড সম্বন্ধে শুনলে আপনারাও অবাক হবেন এবং বিশ্বাস নাও করতে পারেন বন্ধুরা, কারণ বিশ্বের দ্রুততম রানারের রেকর্ড রয়েছে তার কাছে। তো এখন আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন যে এর কাছে তো পা নেই, তাহলে এর কাছে বিশ্বের দ্রুততম রানারের রেকর্ড রয়েছে কি করে? বন্ধুরা, এই জিওন ক্লার্ক তার হাত দিয়ে দৌড়ানো সবথেকে দ্রুততম ব্যক্তি, যে মাত্র চার দশমিক আটাত্তর সেকেন্ডে কুড়ি মিটার দূরত্ব পূর্ণ করে ফেলে। নিক ভুজিকিক। বন্ধুরা, ইনি হলেন বিশ্ববিখ্যাত প্রেরণাদায়ক বক্তা, আর কখনো না কখনো সোশ্যাল মিডিয়ায় এনার ভিডিও হয়তো দেখেছেন। উনিশশো বিরাশি সালের ডিসেম্বর মাসের চার তারিখে ওনার জন্ম অস্ট্রেলিয়ায় হয়েছিল এবং টেট্রা আমেলিয়া সিনড্রোম নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে তার হাতও ছিল না এবং পাও ছিল না। তার শৈশব জীবন সংগ্রামে পরিপূর্ণ ছিল, কিন্তু কঠোর পরিশ্রম করে তিনি তার জীবনে অনেক উন্নতি করেছেন। হাত না থাকা সত্ত্বেও তিনি তার কম্পিউটারে প্রতি মিনিটে তেতাল্লিশটি শব্দ টাইপ করতে পারেন। দু হাজার বারো সালে তিনি তার গার্লফ্রেন্ডকে বিয়ে করেছিলেন এবং দু হাজার সতেরো সালের মধ্যে তাদের দুটি ছেলে এবং দুটি মেয়েও হয়। কাইল মেনার্ড। বন্ধুরা, ইনি একজন আমেরিকান লেখক যার অর্ধেক পা এবং অর্ধেক হাত না থাকা সত্ত্বেও তিনি তার সংগ্রামে ভরা জীবনে অনেক কিছু অর্জন করেছেন। তিনি একজন লেখক হওয়ার পাশাপাশি তিনি একজন মার্শাল আর্ট অ্যাথলিট। শুধু তাই নয় বন্ধুরা, তিনি হলেন বিশ্বের প্রথম প্রতিবন্ধী ব্যক্তি যার অর্ধেক হাত এবং পা না থাকা সত্ত্বেও তিনি মাউন্ট ক্লে মাঞ্জারের চূড়ায় উঠেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নো এক্সকিউজ ক্রসফিট জিমের প্রতিষ্ঠাতা। বন্ধুরা, এখন যে ঘটনাটি দেখতে চলেছেন এটা খুবই ভয়ঙ্কর রকমের একটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে এই ছেলেটির দুটি চোখ নষ্ট হয়ে গিয়েছে এবং তার মাথার খুলিতেও খুব জোরে আঘাত লেগেছে। তবে এত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও ছেলেটি জীবিত রয়েছে এবং এই ঘটনা দেখে ডক্টর সমেত সমগ্র বিজ্ঞান জগৎ অবাক হয়েছে। এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে কোনো মানুষ বেঁচে ফিরে আসতে পারে, এটা শুধুমাত্র সিনেমা এবং স্বপ্নতেই সম্ভব। তবে সত্যিকারের ঘটনাটি সম্পর্কে শোনার পর আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ডালাস রেনসন। বন্ধুরা, ইনি হলেন বিশ্বের এমন একজন ব্যক্তি যার মুখ নেই, তাকে দেখতে ঠিক এই রকম লাগে এখন ভিডিওতে যেরকম দেখাচ্ছে। উচ্চ বৈদ্যুতিক শক লাগার কারণে তার পুরো মুখটাই নষ্ট হয়ে যায়। তার মুখের মধ্যে না তার চোখ আছে না তার নাক আছে, কিন্তু চিকিৎসকরা মৃত ব্যক্তির মুখ ব্যবহার করে তার মুখ ফিরিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু তার ফেসের মধ্যে অন্য ব্যক্তির মুখ লাগানোর পরেও তিনি কিছু দেখতে পান না। তার মুখের মধ্যে লাগানো চোখটা কৃত্রিম ছিল, কিন্তু এখন তার কাছে তার নিজের মুখ রয়েছে।
বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই সকল ব্যক্তিগুলির মধ্যে কোন ব্যক্তির ঘটনা আপনার কাছে সবচাইতে বেশি ডেঞ্জারাস বলে মনে হয়েছে, নিচে কমেন্টে আমাদের সকলকে জানিয়ে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.